আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
আমার নাম সাদিয়া।
সাদিয়া। এর পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে, অসুস্থ মা, ছোট একটা বোন।
অসুস্থ মা, ছোট একটা বোন। বাবা নেই?
বাবা মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ।
গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
মানে গ্রামের বাড়ি যশোর, থাকে আশুলিয়া চারাবাগ ভাড়া।
এখন এখন কোন জায়গায় থাকেন?
আশুলিয়া চারাবাগ।
আসলে স্যার কি করেন এখানে?
এখানে এই যে মানুষের বাসায় কাজ করি।
বাসা বাড়ির এই যে ফ্যামিলির কাজগুলা, লেখাপড়া করছেন?
হ্যাঁ। এখন আব্বু মারা গেছে, ছোট বোন রে ১.৫ বছর রাইখা অভাব, টাকার অভাবে আর কি লেখাপড়া করতে পারি নাই। অসুস্থ মা কাজ কাম করতে পারে না।
হুম, এই সমস্যার জন্য আপনি লেখাপড়া করতে পারেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা, এখানে থাকেন কতদিন ধরে?
এখানে আসছি আমার আব্বু মারা যাওয়ার পরে আম্মু আর ছোট বোন নিয়ে ঢাকায় চলে আইছি।
ভাই নেই আপনার না?
না, আমার ভাই নেই।
ও, কি কারণে আসছেন ভিডিওতে?
কি কারণে আসছি ভিডিওতে, এখন হচ্ছে আমার অসুস্থ আম্মু, ছোট একটা বোন, আমি গরিব একটা মেয়ে।
হুম হুম, তারপর?
যেমন আমার তো বিয়ের বয়স হয়ে গেছে।
হুম, তো এখন কি করতে হবে? বিয়ে শাদী বসবেন নাকি?
এখন ইচ্ছা তো আছে যদি মনের মতো একজন মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসবো, যে নাকি আমাকে হেল্প করবে, আমার ফ্যামিলির পাশে সম্পূর্ণ না পারলেও একটু দাঁড়াবে।
না একটু সাপোর্ট করবে আর কি।
হ্যাঁ, যদি এরকম কেউ থাকে তার মনের মতো হলে আমি বিয়ে বসবো।
আচ্ছা, যে কোনো জেলার মানুষ হলে হবে?
হ্যাঁ, যে কোনো জেলার মানুষ হলে চলবে।
আচ্ছা, তো আপনি ওই যে বয়স কত আপনার?
আমার বয়স এই 18 বছর চলে।
চলতেছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার ফোন আছে, ফোন নাম্বার।
বলতে পারবেন নাম্বারটা?
নাম্বার তো মুখস্থ নাই।
আমি বলে দেবো?
হ্যাঁ, আপনি বলেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে আপনি একটু বলবেন। হ্যাঁ, কি নাম বললেন?
ওকে।
সাদিয়া না?
হ্যাঁ।
দর্শক, এই যে সাদিয়ার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন। নাম্বারটা অবশ্যই আমি স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। নাম্বার হচ্ছে 019 27 15 28 12।
019 27 15 28 12।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 0101927152812। এটাই হচ্ছে সাদিয়ার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। তো আর কি বলবেন সাদিয়া?
আমার এখন আর কিছু বলার নেই, আমি যা বলার তো বললাম।
আচ্ছা, দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে ফোন দিয়ে, তাদের সাথে ভালো করে কথা বলেন।
যদি
হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।